সুদ খাবো না কেন?
সুদ খাবো না কেন?
চারটা কারণ। কয়টা কারণ?
চারটা কারণ।
এক নাম্বার কারণ, আল্লাহ তাআলা সুদকে হারাম করেছেন আর আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল করেছেন।
এক নম্বর কারণ, আল্লাহ তাআলা সুদকে হারাম করেছেন আর আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল করেছেন।
আল্লাহ বলেন, ওয়াহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা।
আল্লাহ
আল্লাহ তাআলা বলেন, আমি ব্যবসাকে হালাল করলাম, সুদকে হারাম করলাম।
আল্লাহ তাআলা বলেন, আমি ব্যবসাকে হালাল করলাম, সুদকে হারাম করলাম।
এর কোনো কেয়াস টেয়াস কিছু লাগবে না, ডাইরেক্ট কোরআনে ওয়া হাররামার রিবা, আল্লাহ বলেন সুদ আমি হারাম করেছি।
এর কোনো কেয়াস টেয়াস কিছু লাগবে না, ডাইরেক্ট কোরআনে ওয়া হাররামার রিবা, আল্লাহ বলেন সুদ আমি হারাম করেছি।
কোনো কেয়াস লাগবে না, হাদিস লাগবে না, সরাসরি কোরআনে আল্লাহ বলেন স্পষ্ট হারাম শব্দ দিয়া ব্যবসা হালাল আর সুদ কি হারাম, এজন্যে সুদ খাবো না।
কেয়াস লাগবে না, হাদিস লাগবে না, সরাসরি কোরআনে আল্লাহ বলেন স্পষ্ট হারাম শব্দ দিয়া ব্যবসা হালাল আর সুদ কি হারাম, এজন্য সুদ খাবো না।
দুই নাম্বার কারণ, সুদ খেতে আল্লাহ নিষেধ করেছেন।
দুই নাম্বার কারণ, সুদ খেতে আল্লাহ নিষেধ করেছেন।
আল্লাহ তো হারাম করেছেন, ওই আবার আলাদা অন্য আয়াতে আল্লাহ বলেন সুদ খায়ও না তোমরা।
আল্লাহ তো হারাম করেছেন, ওই আবার আলাদা অন্য আয়াতে আল্লাহ বলেন সুদ খায় না।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলুর রিবা আদআফান মুদাআফা।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলুর রিবা আদআফান মুদাআফা।
আল্লাহ তাআলা বলেন, হে ইমানদারেরা, লা তাকুলুর রিবা,
আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারেরা, লা তাকুলুর রিবা, রিবা মানে কি?
রিবা মানে কি? সুদ, কুলু মানে খাওয়া, লা মানে না।
সুদ, কুলু মানে খাওয়া, লা মানে না।
হে ইমানদারেরা, তোমরা সুদ খায়ো না।
হে ঈমানদারেরা, তোমরা সুদ খাইও না।
তিন নাম্বার, সুদ খেলে ইমান থাকে না।
তিন নাম্বার, সুদ খেলে ঈমান থাকে না।
সুদ খেলে কি থাকে না?
সুদ খেলে কি থাকে না?
আল্লাহ কোরআনে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ আমানু তাকুল্লাহা ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন।
আল্লাহ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু
এখানে আল্লাহ তাআলা বলেন, হে ইমানদারেরা, আমি আল্লাহ তাআলাকে ভয় করো এবং সুদ খায়ও না।
এখানে আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারেরা, আমি আল্লাহ তাআলাকে ভয় করো এবং সুদ খায়ও না।
ইন কুনতুম মুমিনিন, আল্লাহ বলেন সুদ থেকে বেঁচে না থাকলে কখনো মুমিন ইমানদার হতে পারবা না।
আল্লাহ বলেন, সুদ থেকে বেঁচে না থাকলে কখনো মুমিন ঈমানদার হতে পারবে না।
আল্লাহ বলেন, হে ইমানদারেরা, আমি আল্লাহকে ভয় করো, সুদ থেকে বেঁচে থাকো।
আল্লাহ বলেন, হে ঈমানদারেরা, আমি আল্লাহকে ভয় করো, সুদ থেকে বেঁচে থাকো।
ইন কুনতুম মুমিনিন, যদি ইমানদার হতে চাও।
যদি ঈমানদার হতে চাও।
তাহলে কি বুঝলাম?
তাহলে কি বুঝলাম?
সুদ খাইলে ইমান থাকবে না।
সুদ খাইলে ঈমান থাকবে না।
চার নাম্বার, সুদ কেন খাবো না?
4 নাম্বার, সুদ কেন খাবো না?
আল্লাহ তাআলা বলেন, ইয়ামহাকুল রিবা ওয়া ইউরবিস সাদাকাত।
আল্লাহ তাআলা বলেন, ইয়ামহাকুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত।
আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ সুদের টাকায় বেবরকত রেখেছি, সুদের টাকা আমি আল্লাহ কমায়া দেই, আর সদকার টাকা, দানের টাকা আমি আল্লাহ বাড়ায়া দেই।
আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ সুদের টাকায় বেবরকত রেখেছি, সুদের টাকা আমি আল্লাহ কমায়া দেই, আর সদকার টাকা, দানের টাকা আমি আল্লাহ বাড়ায়া দেই।
তাহলে সুদ খেলে টাকা বাড়ে না, কমে, আর দান করলে টাকা কি করে?
তাহলে সুদ খেলে টাকা বাড়ে না, কমে, আর দান করলে টাকা কি করে?
বাড়ে। আল্লাহ অন্য জায়গায় বলেন, ওয়ামা আতাইতুম মির রিবাল লিয়ারবুয়া ফি আমওয়ালিন নাসি ফালা ইয়ারবু ইনদাল্লাহ ওয়ামা আতাইতুম মিন যাকাতিন তুরিদুনা ওয়াজহাল্লাহি ফাউলাইকা হুমুল মুদঈফুন।
বাড়ে। আল্লাহ অন্য জায়গায় বলেন,
আল্লাহ তাআলা বলেন, হে মানুষ, তোমরা মনে করো সুদ খেলে বুঝি টাকা বাড়ে, আর যাকাত দিলে মনে করো টাকা কমে, এজন্যে টাকার লোভে যাকাত দাও না, সুদ খাও।
আল্লাহ তাআলা বলেন, হে মানুষ, তোমরা মনে করো সুদ খেলে বুঝি টাকা বাড়ে, আর যাকাত দিলে মনে করো টাকা কমে, এজন্যে টাকার লোভে যাকাত দাও না, সুদ খাও।
আল্লাহ তাআলা বলেন, হে মানুষ, আমি আল্লাহ তাআলার স্পষ্ট ঘোষণা, সুদ খাইলে টাকা বাড়ে না, বরঞ্চ সুদের টাকা আমি আল্লাহ কমায়া দেই, আর যাকাত দিলে ওই টাকা আমি আল্লাহ অনেক গুণে বৃদ্ধি করে দেই।
আল্লাহ তাআলা বলেন, হে মানুষ, আমি আল্লাহ তাআলার স্পষ্ট ঘোষণা, সুদ খাইলে টাকা বাড়ে না, বরঞ্চ সুদের টাকা আমি আল্লাহ কমায়া দেই, আর যাকাত দিলে ওই টাকা আমি আল্লাহ অনেক।
তাহলে এই চার কারণে সুদ খাওয়া যাবে না।
তাহলে এই চার কারণে সুদ খাওয়া যাবে না।
বলেন না, সুদ খাওয়া।
বলেন না, সুদ খাওয়া একটা কথাও কি আমি নিজ থেকে বানিয়ে বলছি?
একটা কথাও কি আমি নিজ থেকে বানাইয়া বলছি? সব কোরআন থেকে বলতেছি।
সব কোরআন থেকে বলতেছি।
এরপরেও যদি বিশ্বাস না হয়, ও বাজান, ও মা বোনেরা, আপনারা কিন্তু পারেন আপনার স্বামীকে, আপনার ভাইকে সুদ থেকে বাঁচাতে।
এরপরে যদি বিশ্বাস না হয়, ও বাজান, ও মা বোনেরা, আপনারা কিন্তু পারেন আপনার স্বামীকে, আপনার ভাইকে সুদ থেকে বাঁচাতে।
একটা কথা যদি চিন্তা করেন যে সুদ খাইলে আল্লাহ বলেন ঈমান থাকে না, এই কথাটা চিন্তা করলে আর কিছু লাগে না আমার মনে হয়।
একটা কথা যদি চিন্তা করেন যে সুদ খাইলে আল্লাহ বলেন ঈমান থাকে না, এই কথাটা চিন্তা করলে আর কিছু লাগে না আমার মনে হয়।
আরো কঠিন কথা সামনে আসতেছে।
আরো কঠিন কথা।
সর্বশেষ ইসলামিক ভিডিও সবার আগে পেতে আল হাদী মিডিয়া সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।